গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো রোববার। সাত সকালে দেখো কি অকাজ নিয়ে বসেছি। আমি অর্জুন আর সুইটিকে বলেছিলাম তোরা নারকেল পাতা, সুপারি পাতা এগুলো আশেপাশের বাগান থেকে তুলে নিয়ে আসবি, এই তো তোদের পরীক্ষা শেষ হয়ে যাবে এখন, তারপরে আমি মাটির উনুনে রান্না করব। তো ওরা কালকে এগুলো সব তুলে নিয়ে এসছে আশেপাশের বাগান থেকে, ভালো কথা, কিন্তু এনে এই যেন গেটের সামনে সব ফেলে রেখেছে। এই যে আমাদের গেটটা, একদম গেটের মুখে সেগুলো সব ফেলে রেখেছে। আমিও তো খেয়াল করিনি কালকে, পরে রাতের দিকে খেয়াল করলাম। তো ওই সময় তো আমি এসব ধরবো না। এই সকালবেলা ঘুম থেকে উঠে এখন সেই কাজে লেগে পড়েছি। এখন এই পাতাগুলো সব ঠিকঠাক করে ওই দেখো ওই পাশে রেখে দিচ্ছি। পরে যখন রান্না করব তখন এখান থেকে নিয়ে নিয়ে রান্না করব। আর যদি বৃষ্টি হয় তাহলে তো বোঝোই এগুলো সব নষ্ট হয়ে যাবে। এগুলো তো নষ্ট হবেই, তারপর বাড়িঘরও নোংরা হবে। কবে যে মাটির উনুনটাতে রান্না করব বুঝতেই পারছি না। ঠান্ডা চলে যাচ্ছে, এরপর তো গরম পড়ে যাবে। গরমের সময় আর মাটির উনুনে রান্না করতে ভালো লাগবে না। অর্জুনের তো এখনও পরীক্ষা শেষ হয়নি, খুব গ্যাপ দিয়ে দিয়ে ওদের পরীক্ষা হয়। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সময়ও অর্জুনদের এরকম এক মাস ধরে পরীক্ষা হবে। এখন তো 20-25 দিন ধরে পরীক্ষা হয়, আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সময় এক মাস ধরে পরীক্ষা হবে। আইসিএসসি বোর্ডের সিলেবাস তো বড়, ওই জন্য ওদের এরকম গ্যাপ দিয়ে দিয়ে পরীক্ষা হয়। কৃপার যদি এরকম গ্যাপ দিয়ে দিয়ে পরীক্ষা হতো না, কৃপা ধৈর্য হারিয়ে ফেলতো। যেহেতু ওরা পরপর পরীক্ষা দিতে অভ্যস্ত। এই যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় কৃপার গ্যাপ দিয়ে দিয়ে পরীক্ষা হয়েছিল, 2-4 দিনের গ্যাপ ছিল, তাতেই মেয়ে অধৈর্য হয়ে পড়েছিল। সকালে বাসি কাজকর্ম করা, তারপর বাইরে যে বালতি আর মগটা থাকে যেটাতে আমি জল ভরে গাছে দেই, তো সেই বালতি মগটা আজকে অ্যাসিড দিয়ে পরিষ্কার করলাম। এবার দেখো আটার কৌটোটা ভালো করে ঘষে মেজে তুলে রাখবো। আটার কৌটোটা না অনেকদিন মাজা ঘষা হয়নি। রুটি বানালাম, রুটি আলুর তরকারি এসব করলাম। স্নান করা, ঠাকুর পুজো দেওয়া এগুলো সবই হয়ে গেল। মোটামুটি সকালে কাজকর্ম এখন আমার তাড়াতাড়ি হয়ে যায়, ওদের সবার স্কুল বন্ধ তো।
এখন আমি টিফিন করব, রুটি তরকারি নিয়ে বসলাম। এই যে রুটি আর আলুর তরকারি, ও সাথে একটু পেঁয়াজ কুচিও রয়েছে। কুমড়ো তরকারি বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ভাতটা গড় দিলাম। আর একটুখানি কুমড়ো তরকারি রান্না করব। কৃপা অর্জুন কুমড়ো খেতে চায় না, চিংড়ি মাছ দিয়ে কুমড়ো তরকারি করবো অল্প একটু। কৃপার বাবা খাবে আর আমি খাবো। রাতের বেলা অন্য কিছু একটা রান্না করব, সেই জন্য এই বেলার মতোই শুধু রান্না করব, মানে দুপুরে যেটুকু লাগবে সেটুকু শুধু রান্না করব।
খিদে পেয়েছে সেই কখন, খাবো খাবো করে আর খাওয়াই হচ্ছে না। রুটি হয়ে গেছে কটার সময়, 9:15 সময় রুটি হয়েছে, এখন বাজে 10টা।
এখন মাছ রান্না করব। এখানে দেখো অল্প একটু মাছ রয়েছে, একটু মোরলা মাছ আর 4-5টা ট্যাংরা মাছ। এগুলো নিয়ে এসেছিলো পরশু দিন। পরশু দিন আমার বাবা মা এসেছিলো না, বাবা মা পরশু দিন আসেনি, তার আগের দিন এসেছিলো। তো পরশু দিন দুপুরবেলা আমার পিসি বাড়িতে খাওয়া দাওয়া করেছিল, তো সেই দিন এই 3 রকমের মাছ নিয়ে এসেছিলো, মৌরালা মাছ, ট্যাংরা মাছ আর চিংড়ি মাছ। তা আজকে এই মাছগুলো রান্না করবো। সেদিন অল্প একটু রান্না করা হয়েছে, আর এই অল্প একটু মা রেখে দিয়েছিল। ওদিন তো আমি মাছ রান্না করিনি, শুক্রবার দিন আমার নিরামিষ ছিল, সেই জন্য আমি মাছটা রান্না করিনি। মাকে বলেছিলাম রান্না করতে, একসাথে একটু রান্না করে নেব। ও ট্যাংরা মাছটা একটু হালকা ভেজে নেই, তারপরে একসাথে পেঁয়াজ আলু দিয়ে বসিয়ে দেবো। অল্প মাছ তো, না হলে হবে না। এই যে দেখো একটা আলু কেটে নিয়েছি, ঝিরি ঝিরি করে আলু কেটে নিয়েছি, এর মধ্যে টমেটোও দেবো। আগে ট্যাংরা মাছটা হালকা করে একটু ভেজে নিই। ট্যাংরা মাছের মধ্যে তেল দেইনি, ঠাস ঠাস করে আবার এই তেল ছিটকাবে, বুঝেছো? এই হলো 3 মিশালি মাছ। আমি তো তোমাদেরকে বলেছিলাম ট্যাংরা মাছ আর গুঁড়া মাছ রান্না করব। এবার এর মধ্যে আমি কটা চিংড়ি মাছও দিয়েছি, ওই চিংড়ি মাছটা দেবো অর্জুনকে, আর আমরা এই মুরালা মাছ আর ট্যাংরা মাছ খাবো। একটু ঢাকা দেওয়া থাক, পরে নামিয়ে নিচ্ছি।
আমি এখন উপরে যাচ্ছি, জামা কাপড় নিয়ে উপরে যাবো, ছাদে মেলতে হবে। ছাদে জামা কাপড়গুলো মেলে আসি। অর্জুন এখনও ঘুমাচ্ছে। কালকে রাতে খুব যে বেশি দেরি করে ঘুমাচ্ছে না, না দেরি করে ঘুমায়নি, তাও দেখে উঠছে না। যাই ছেলেটার কাছে, সেই কোন সকালে উপর থেকে নিচে এসেছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল 4টে বাজে আর আমরা এখন হ্যাপি ভ্যালি পার্কে যাচ্ছি। অর্জুন ওর পাপাকে রিকোয়েস্ট করলো আজকে একটু হ্যাপি ভ্যালি পার্কে নিয়ে যাওয়ার জন্য। অর্জুন তো বিশ্বাসই করতে পারছে না ওর বাবা নিয়ে বের হচ্ছে, কারণ কালকেও বলা হয়েছিল, কালকে আমি বলেছিলাম তো, তাই ওর পাপা রাজি হয়নি, আজকে ছেলে মেয়ে বলেছে সেই জন্য রাজি হয়েছে। আর আমি অনেকদিন পর আজকে স্কার্ট টপ পরলাম, এই দেখো গেঞ্জির টপ পরলাম আর একটা কালো রঙের স্কার্ট পরেছি।
আমি তুমি কালো রঙের স্কার্ট পরেছি।
আর এই ড্রেসগুলো তো আমি ঘুরতে গেলেই পরি, দীঘা বা ওই দার্জিলিংয়ে এইসব জায়গায় গেলেই এগুলো পরা হয়।
আর ড্রেসটাও সেম হয়েছে, কানের দুলো কালো কালো,
তা অনেকদিন পর এই ড্রেসটা পরা হলো।
লিপস্টিকও এক।
ড্রেসগুলো সব নষ্ট হচ্ছে আলমারিতে, তাই ওদেরকে বলছিলাম যে কতদিন ধরে ঘরের মধ্যে বন্দি হয়ে আছে তোদের জন্য। ওই যে পুজোর সময় সেই ঘোরাঘুরি করে যে ঘরে গৃহবন্দী হয়ে আছে তো আছেই, ওই পুজোর পর থেকে অক্টোবর মাস থেকে।
বলছি হলো
কৃপার টেস্ট পরীক্ষা চললো, তারপর তো ফাইনাল পরীক্ষা শুরু হলো, ওই সময় তো কোথাও যাওয়াও ঠিক না। তো যাই হোক, চলো যেতে যেতে গল্প করছি। তো বাবা বের হয়েছে?
মা দেখো, টপ টপ সেম সেম কালার, স্কার্টও সেম।
তাই কোথায় সেম কালার?
দেখো অনেকটা একটা।
আমার মেয়েটা কি যে রোগা হচ্ছে, সবাই বলে এ তোমার মেয়ে, তোমার মেয়ে। হ্যাঁ, আমাকে সবাই শুধু তাই বলবে।
কিন্তু এটা কিন্তু কিন্তু এটা আমার ছেলে, হ্যাঁ এটা আমার
আমি
এটা আমার ছেলে,
হ্যাঁ, এটা আমার ছেলে সেটা সবাই বুঝে যায়, কিন্তু মেয়েটা যে কেন এরকম হলো।
গোলু গোলু গোবদা গোবদা।
কৃপা কিন্তু এতটা রোগা ছিল না, ওর
খুব
স্বাস্থ্যটা ঠিকঠাকই ছিল, মিডিয়াম ছিল, ওর জন্য এরকমই করে। কিন্তু এই হঠাৎ করে ওই যে পেটে ব্যথা পেটে ব্যথা শুরু হয়েছে 2-3 বছর ধরে, দিনকে দিন আরো রোগা হয়ে যাচ্ছে। তো আমরা বেরিয়ে পড়লাম। তোমাদেরকে বলেছিলাম 4টে বাজে, 4টে বাজে না, এখন 4:30 বাজে। তো বের হয়েছে 5 মিনিট হয়ে গেছে। আমি যখন তোমাদের সাথে কথা বলছিলাম সে সময় মনে হয় 4:20 বাজে। কি বাজে একটা গন্ধ আসছে।
পাট পাতা।
ও পাটের, হ্যাঁ, পাট ভিজিয়ে রাখে আর পাট পচার হেভি গন্ধ। এখন কোথায় আছে? অশোকনগরের থেকে, অশোকনগর মানিকতলা। তোমাদেরকে একটু আগে তো বললাম, এই হাসিস না, তোমাদেরকে তো একটু আগে বললাম যে এই হ্যাপি ভ্যালি পার্কে আমি আর আমার বর যাইনি, আমরা দুজন যাইনি, কৃপা অর্জুন গিয়েছে। আমি তখনই মনে মনে ভাবছিলাম আমার বর যায়নি, এটা হতে পারে না, সে আবার কোথাও যাবে না। এই যে এখন শুনলাম সে কবে নাকি পিকনিক করতে এসেছিল এখানে সবার সাথে, আমার তো মনেও থাকে না। তার মানে আমি প্রথমবার যাচ্ছি, আমি যাইনি।
তোমাদেরকে বললাম পুজোর পর থেকে আর কোথাও ঘুরতে যাইনি। কত বড় একটা ভুল কথা বললাম বলো তো। আমি তো ডিসেম্বর মাসে মায়াপুরে গিয়েছিলাম। ডিসেম্বর মাসের শেষের দিকে মায়াপুরে গেলাম, তারপরে জানুয়ারি মাসের দিকে বাপের বাড়িতে গিয়েছিলাম। একদিনের জন্য গিয়েছিলাম। যেহেতু আমরা ঘুরতে ভালোবাসি, কয়েকদিন যদি আমরা ঘুরতে কোথাও না যাই তাহলে না মনে হয় অনেক দিন কোথাও ঘুরতে যাইনি। আমরা চারজনই ঘুরতে খুব ভালোবাসি।
ছেলে মেয়ের এখন পড়াশোনার চাপ সেরকম একটা নেই, সেজন্য ইচ্ছে করে একটু এদিক ওদিক ঘুরতে যাই। কিন্তু আমি তো আর একা একা সব জায়গায় যেতে পারি না, আর হাজবেন্ডও সবসময় সব জায়গায় নিয়ে যেতে পারে না। চলে এসছি, ওই টোটোতে করে সবাই এসছে।
এটা টোটো স্ট্যান্ড বলা
এখানেই মনে হয় যে টোটোগুলো দাঁড় করিয়ে তারপর সবাই হেঁটে যায় মনে হয়।
ওই তো।
ওই যে ওই যে ওই যে লোকজন আসছে,
এবার গাড়ি কোথায় রাখবো?
গাড়ি তো আমরা আগের বার গাড়ি একটা ভিতরে একটু নিয়ে গেছিলাম না,
ও ওই তো পার্কিং, ইয়েস পার্কিং লেখা আছে।
হ্যাঁ সবাই বাড়ি ফিরছে আর আমরা যাচ্ছি।
4 টাকা 50 টাকা। 4 টাকাও কি মেলায় যাই?
ও
পার্কে যাবে নাকি? পার্কেও 50 টাকা মনে হয়।
এই প্রবেশ মূল্য 40 টাকা।
প্রবেশ হলো 40 টাকা, 50 টাকা।
হ্যাঁ
গাড়িকে ভিতরে।
এটা কি 5D হল?
সবেদা, এটা সবেদা গাছ, অনেক সবেদা হয়ে আছে।
তুমি সবাই দেখাচ্ছেন চিন্তা না।
কৃপা অর্জুন এখন কার ফাইটিং করবে। এটা আমি এর আগে কোনোদিন দেখিও নি, বা এরকম যে কিছু আছে সেটা জানতামও না। ওরা বললো এটা নাকি কার ফাইটিং হয়। তো কোথায় যাবো আমি? তুমি কথা বলো, যাও তুমি দূরে গিয়ে কথা বলো। মাঝখানে ঘুরছিস কেন? বাপরে বাপ, এই লেগে যাবে। অর্জুন, অর্জুন ডান পা চেপে রাখ, শুনতে পাচ্ছিস? ডান পা চেপে রাখ। শোনেই না, ওরা ওদের মতো করে চালাচ্ছে। এই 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 তিনটে গাড়ি পুরো একসাথে বাড়ি খেয়েছে। হেভি মজা পাচ্ছে এই দুটো। আমারও বেশ ভালো লাগছে দেখতে, ভালোই লাগে। হয়ে গেছে, শুরু হওয়ার আগে সিগন্যাল দেবে, আবার শেষ হওয়ার পরে সিগন্যাল দেবে। কোথায় ওরা? আয় চলে আয়। এটা বেশ ভালোই লাগলো। তুই কাউকে ধাক্কা দিবি না? আমি তো দেখলাম তুই অনেককেই ধাক্কা দিলি, মানে অনেককে বলতে ওই দুটো গাড়িকেই।
তা আমি বলেছি তাই, আমি বলেছি তাই।
হ্যাঁ, মানে তোকে যদি ধাক্কা দেয় তাহলে তুইও দেখি ধাক্কা দিস, তাই না? ও ধাক্কা দেবে না কেন?
ও ধাক্কা দেবে না, ও সেফ ড্রাইভিং করবে।
ও সেফ ড্রাইভিং।
কোন দিকে যাব? কোন দিকে যাব? এখানে একটা ছোট্ট দোকান মতো রয়েছে, কেক, আইসক্রিম, চা, কফি সবই আছে। অর্জুন তো বায়না অলরেডি ধরেছে, ওখান থেকে কিছু কিনে খাবে। আর এই ভূত বাংলো দেখলাম, এটাই কি সেই ভূত বাংলো? ঢুকবি না?
অর্জুনের
ওই ভূত বাংলোতে ঢুকতে কি টিকিট কাটতে হয়? হ্যাঁ আমি একটু যাবো, আমি একটু ভূত বাংলো দেখে আসি।
আমাকে একা রেখে যেতে হবে।
কেন?
ওকে একা রেখে দিতে, ওকে নেওয়া যাবে না, না
ও অর্জুন এলাও না? অর্জুন তো 10 বছর হয়ে গেছে।
তার বেশি লাগবে।
কেন এত কি আছে যে একদম 10 বছর বেশি লাগে?
প্রচুর প্রচুর হাই প্রেশারের লোক, তারপর হচ্ছে গিয়ে
হ্যাঁ, এই ভূত বাংলোতে সবাইকে নাকি যেতে দেয় না। এই আমি একটু যাবো, আমি একটু দেখবো।
ভূত নাচানাচি করে জানো।
ভূত নাচানাচি করে।
হ্যাঁ,
এই দেখ, আমার একটু দেখা না, আমি একটু দেখি। আমি দেখবো, তুই তো দেখেছিস এর আগের বার। তুই অর্জুনকে নিয়ে বস, আমি আর তোর বাবা গিয়ে দেখে আসি। জল ফুচকা 10 টাকায় 5 পিস, দই ফুচকা 20 টাকায় 5 পিস, আর পাপড়ি চাট 30 টাকায় 6 পিস। তো আমরা দই ফুচকা আর পাপড়ি চাট নিচ্ছি। জল ফুচকা তো সবসময় খাওয়া হয়।
না, এই আর কিছু নেই, চলো খেয়ে দিয়ে তারপর চলো।
ওদিক দিয়ে ঘুরে
হ্যাঁ হ্যাঁ,
আমার বর বলছে আর ঘুরতে হবে না, এবার চলো।
দোকানটা বন্ধ থাকলে দেখিস না কিরকম।
হ্যাঁ, বস। আমার অনেকক্ষণ ধরে এই জায়গাটা বসতে ইচ্ছে করছে। কি ওখানে নোংরা? আর এই হলো লেক। বোটিং করতে আমার খুব ভয় লাগে। কৃপা পর্যন্ত বলছিল বোটিং করার কথা, তো আমি করবো না। ওরা বলে মা এতে জল খুব কম আছে, তুমি শুধু শুধু ভয় পাও। আমার না এসব দেখলেই ভয় লাগে, বোট, নৌকো, নদী। আর সময়ও নেই, ওর বাবা খুব তাড়া দিচ্ছে, দোকান বন্ধ তো। আমাদের দোকানের স্টাফ আবার রোববার দিন আসে না, ও রোববার দিন ছুটি নেয়, ওই জন্য রোববার দিন আমার বরকেই একা একা দোকান করতে হয়। এই গুপচিটার মধ্যে বসতে তো ভালোই লাগে রে। হ্যাঁ ধর। আর আমাদের চারজনের জন্য একদম ঠিক, এপাশে দুজন ওপাশে দুজন। কৃপাকে বলবো এখানে বসে একটা ফটো তুলে দে আমাদের। আরে বাবা, দই ফুচকা তো ও এটা দই ফুচকা ওইটা, আর এটা পাপড়ি চাট দে।
দাও 50 টাকা দাও, আমি এটা খেয়ে
হ্যাঁ খাবো একটু।
দাও দিয়ে
আগে খাবো তারপরে টাকা দেবো। বাহ ভালোই তো বুদ্ধি তোমার। এনে বস কৃপা, লোকটা ভাববে আমরা চলে গেছি মনে হয়।
দে একটা দই ফুচকা দে।
ডেলিভারি কাটতে দে।
Don't forget, I'm the only one you love.
I promise you, you'll never be alone. It's gonna be your happiest day today. Like I said before.
টাকা উসুল হলো না। আমাদের চারজনের 120 টাকার টিকিট, আর এই পার্কিংয়ের জন্য 50 টাকা, 170 টাকা খরচা হলো, কিন্তু টাকাই তো উসুল হলো না। লাল রঙের জলের বোতলটা ওই যে ওই ঘুরছি ঘরটার মধ্যে রেখে এসেছে।
বসেনি।
আমার বর বলে কি আমি তো ভাবলাম ওটা অন্য লোকের, সেই জন্য উনি নেয়নি। দেখেছো, আমি কি এমনি এমনি বলি যে আমার বর কোনো সংসারের দিকে কোনো খেয়াল নেই, আর আমি তো এই ভিডিও করছি এই করছি, হ্যাঁ এখন আমার ভিডিওর দোষ হবে।
ভিডিও করছে,
আর কৃপা অর্জুন গাড়িতে উঠে এখন বলছে মা জলের বোতল আনোনি।
ভিডিও।
ওকে বললাম যে চলো গিয়ে নিয়ে আসি, বলে না আমার আর সময় নেই, বলে ওটা আর আনতে হবে না, 40 টাকা দিয়ে টিকিট কাটতে হবে না, বেরিয়ে গেছে কি আমরা বলবো আমাদের জলের বোতল রেখে এসেছি, এই কথা বললে ঢুকতে দেবে না, সেটা আমি বুঝতাম, আমি বলবো কথা।
আরে সময় নেই কি, 40 টাকা দিয়ে আবার টিকিট কাটতে হবে, তুমি বেরিয়ে গেছো। ও বাবা, না দেবে না। মা মা খাও, মাকে দিয়ে আসো ঘর।
তোর বাবাই তো তাড়াহুড়ো করে যে নিয়ে আসলো ওই একটা জলের বোতল, 80 টাকা জলের বোতলটার দাম।
হ্যাঁ, ওই একটা দল কেন
কেন
80 টাকা কেন? বোতলটা তো দেখলাম প্লেন বোতল, ওই বোতল ওখানে ছিল না।
আমার এরকম ভুল হয় না, দেখতে পেয়েছো? আমার জলের বোতলের শোকে আমি আর ওই কদিন আমার মাথা খারাপ থাকবে।
একটা জলের বোতল কিনে দিও বাবা যাওয়ার।
Don't forget, I'm the only one you love.
রাস্তাটা কি সুন্দর লাগছে। এই পরের দিন আমাদের একটু নৈহাটি গঙ্গা।
I promise you, you'll
আর কি ইচ্ছা আছে?
আর দীঘা যাবো।
হ্যাঁ দীঘা সুইমিং পুলে। 6:15 বাজে, বাড়িতে চলে আসলাম, তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছি। অর্জুন আবার পড়তে যাবে, ওকে নিয়ে আমার বেরোতে হবে। এক্ষুনি তো তুই পড়তে যাবি।
মা,
হ্যাঁ সাইকেল নিয়ে যেতে হবে, এই ড্রেসটা পাল্টাতে হবে, ড্রেসটা পাল্টে নেই।
দাদা আমার আমাকে কিনে কাকা ওই জিনিসটা তো মেলা হয়ে যাবে।
হ্যাঁ ওহ, আর মেলা মেলা করিস না তো, আমি আর মেলায় যাবো না।
মা প্লিজ
না আমাদের এই বাড়ির সামনে মেলা হচ্ছে, ওই মেলায় যাবে।
মা,
কালকে গিয়েছিস তো একবার,
আমি কিছু কিনেছি।
এই কিনেছিস ম্যাজিক পেন কিনেছিস।
আমি
অর্জুনকে মায়ের বাড়িতে দিয়ে আসলাম সাইকেল নিয়ে। আমাদের বাড়ি থেকে যেই বেরোচ্ছি আমাদের গেটের সামনে, তখন দেখি আমাদের পরিচিত এক ভ্যান যাচ্ছে। তো সেই কাকুর ভ্যানে করে আমি আর অর্জুন চলে গেলাম। আমি আবার সেই ভ্যানেই চলে এসেছি, একদম বাড়ির সামনে দিয়েই ভ্যানে উঠলাম, আবার বাড়ির সামনেই <clears throat> নামলাম। ওই কাকুটা বেশ ভালো, আমাদের এইখানটায় থাকে, ওই দিকটায় থাকে তো, ওই জন্য কখনো না করে না। যখন দেখা হয় তখন আমাদেরকে <coughs> নিয়ে আসে, দিয়ে আসে। কৃপার আবার 3-4 জন বান্ধবী এসছে, ওরা সবাই মেলাতে গেল। আমাদের বাজারে এখানে একটা ছোট্ট মেলা হচ্ছে, সেই মেলাতে গেল। কালকে কৃপা, অর্জুন আর সুইটি গিয়েছিল, ওরা তিনজন গিয়ে ঘুরে এসছে, আমি যাইনি। আজকে আবার কৃপা ওই বান্ধবীদের সাথে গেল, ওদের সাথে ওখানে ঘুরে টুরে আসবে, ফুচকা টুচকা খেয়ে আসবে। না ফুচকা তো খেয়েছে, কি খাবে জানি না, ওই আসলে গল্প শুনবো। এখন আমি ঠাকুর পুজো দিতে যাব। ঠাকুর পুজো তো হয়নি, এবারে জামা কাপড় ছেড়ে ঠাকুর পুজোটা দেবো।
তামান্না চলে গেছে?
হ্যাঁ
এই যে কৃপা ওর বান্ধবীদের সাথে চলে এসছে বাড়িতে, মেলা থেকে ঘুরে। মেলা থেকে কি কি শপিং করেছে, আর কতগুলো চুলের জিনিসপত্র নিয়ে এসেছিস।
ক্রাঞ্চি। এই নে। কোন কালারটা নিবি?
এগুলো কত করে নিয়েছে?
এগুলো 20 টাকা করে।
কোনটা নিবি? দেখ যেটা নিবি, ওর তো এইটা আছে, তুই এই গ্রিনটা নে, বুঝলি?
ও তো বাটারফ্লাইটা
এটা তো নতুন বের হয়েছে, এরকম তুলো তুলো দেয়া।
এই না, অর্জুনের এটা চেয়েছিল আগের দিন, এই
এগুলো কত করে রে?
এগুলো 10 টাকা করে।
ও যে কিসব কেনে। আরেকটা কিসের কথা বলেছে জানি,
বাবা এটা ভালো না, তো কি ইঙ্গিত।
আবার তো চেঁচাবে।
হ্যাঁ হ্যাঁ, মোমো নিয়ে এসছি না, সেটা হবে না। স্প্রাইট তুই রাখবি না আমরা নিয়ে যাবো?
এগুলো কি সব তোর?
তুই রাখ। মা খাবা?
হ্যাঁ আন্টি
স্প্রাইট এটা সুন্দর না?
এটা কত করে?
এটা 30 টাকা। এটা তোমার জন্য এনেছি আমি। বলো পছন্দ হয়নি? কিছু খুঁজে পাচ্ছিলাম না।
আর এগুলো কি বান্ধবীরা দিয়েছে? এই ক্লিপটা সুন্দর। বাবা, অর্জুনের জন্য শুধু এটা নিয়ে এসেছিস, ওটা তো চিৎকার করবে।
এগুলো দেখো না,
সরা সরা।
বলবা খালি আমি এটা কিনছি।
10:30 বাজে, বারান্দায় একটু পায়চারি করছি। সেদিন আমার বাবা এসেছিল, তখন এই চেয়ারটা বার করেছে। আমার বাবা এখানে বসে বসে খবরের কাগজ পড়েছিল। চেয়ারটা আর ঘরে নেওয়া হয়নি। আবার গ্রিলের মধ্যে দেখো ধুলো পড়ে গেছে। বাবা কি মোটা হয়ে ধুলো পড়ে। কৃপা অর্জুনকে ভাত মেখে খাইয়ে দিলাম। কৃপা তো একটুখানি ভাত খেলো, দুই গাল ভাত খেয়েছে ডিম সেদ্ধ দিয়ে। রাতের বেলা দুটো ডিম সেদ্ধ করেছিলাম, একটা আমি খেয়েছি আর একটা কৃপাকে দিলাম। অর্জুন আবার <clears throat> ডিম সেদ্ধ খেতে পছন্দ করে না। অর্জুনকে চিংড়ি মাছ দিয়ে ভাত খাইয়ে দিয়েছে, আর কৃপাকে ডিম সেদ্ধ দিয়ে ভাত খাইয়ে দিলাম। মাছ ছিল, কিন্তু ও রাতের বেলা মাছ খেতে চায় না। মাঝে মধ্যে বলবে মা একটা ডিম সেদ্ধ করো তো, আমি শুধু ডিম সেদ্ধ দিয়ে ভাত খাবো রাতে। আর আমার বর রাতের বেলা কিছু খায়নি। ও তো সেই ওই দুপুরবেলার দিকে ঠাকুরের অনুষ্ঠানে গিয়েছিল, সেখানে প্রসাদ খেয়েছে, বলে সেই খাবারই আমার হজম হয়নি। ঠাকুরের অনুষ্ঠানে অনেক কিছু রান্না করা হয়, তো তেল মশলা দেওয়া হয়, আর তারপর আবার অবেলায় খাওয়া হয়। ওই জন্য জানো তো ওই ঠাকুরের অনুষ্ঠানে প্রসাদ খাওয়ার পর না রাতের বেলা না সহজে আর খিদে পায় না। আমার খিদে পায়, যেহেতু আমার হজম শক্তি ভালো, আমার খিদে পেয়ে যায়। যাই হোক, এখন ব্লগটা শেষ করব। ফ্রিজে অনেকটা ভাত রয়েছে জানো তো, আমার বর খায়নি সকালে, এই সকালে বলছি, দুপুরেও খায়নি, রাতেও খায়নি, ওই জন্য ভাত রয়ে গেছে অনেকটা। যাই হোক, এখন ব্লগটা শেষ করব। এখানে একটুখানি সবাই বসে থাকি, হয়তো বসে বসে একটা দুটো একটু গান শুনবো, তারপরে ঘরে চলে যাব। কৃপা তো ঘুমাচ্ছে, অর্জুন এখনও ঘুমায়নি, অর্জুনের ঘুমাতে এখনও দেরি আছে। আমি একটা দুটো গান শুনে ঘরে চলে যাব। তো এখন ব্লগ শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। তাহলে বন্ধুরা tata, bye bye, good night. মুখে নাইট ক্রিম দিতে হবে না।